যুক্তরাষ্ট্রের সম্ভাব্য পারমাণবিক পরীক্ষা নিয়ে রাশিয়ার হুঁশিয়ারি। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে সম্ভাব্য পারমাণবিক পরীক্ষার বিষয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে রাশিয়া। দেশটির অস্ত্র নিয়ন্ত্রণ তত্ত্বাবধানকারী ও রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ এ বিষয়ে আগত ট্রাম্প প্রশাসনকে সতর্ক করে বলেন, মস্কোও পারমাণবিক পরীক্ষার সম্ভাব্য পদক্ষেপের পুরো পরিসর বিবেচনা করছে। রুশ পত্রিকা কমার্স্ট্যান্ট এ খবর জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট হিসাবে প্রথম মেয়াদে 2017 থেকে 2021 সাল ট্রাম্প ব্যাপক পারমাণবিক পরীক্ষা নিষেধাজ্ঞা চুক্তি সিটিবিটির বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছিলেন। তখন ট্রাম্প প্রশাসন 1992 সালে করা মার্কিন পারমাণবিক পরীক্ষা আবারও পরিচালনা করবে কিনা তা নিয়ে আলোচনা করেছিল। এবার দ্বিতীয় মেয়াদে তিনি একই অবস্থান নিতে পারেন এবং আবারও পারমাণবিক পরীক্ষা চালানোর চেষ্টা করতে পারেন এমন আশঙ্কা দেখা দিয়েছে। 2020 সালে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এই খবর জানিয়েছিল। রিয়াবকভের বরাতে কমারস্ট্যান্টের প্রতিবেদনে বলা হয়, আন্তর্জাতিক পরিস্থিতি এই মুহূর্তে অত্যন্ত জটিল। আমেরিকান নীতি বিভিন্ন দিক থেকে আজ আমাদের জন্য অত্যন্ত প্রতিকূল অবস্থানে রয়েছে। সোভিয়েত পরবর্তী রাশিয়া পরমাণু পরীক্ষা করেনি। সোভিয়েত ইউনিয়ন সর্বশেষ 1990 সালে এই পরীক্ষা করেছিল। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র এ ধরনের পরীক্ষা করলে রাশিয়াও পারমাণবিক অস্ত্রের পরীক্ষার কথা বিবেচনা করবে। অস্ত্র নিয়ন্ত্রণ সংস্থার মতে 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে মাত্র কয়েকটি দেশ পারমাণবিক অস্ত্র পরীক্ষা করেছে। এর মধ্যে 1992 সালে যুক্তরাষ্ট্র, 1996 সালে চীন ও ফ্রান্স, 1998 সালে ভারত ও পাকিস্তান এবং 2017 সালে উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেছিল।